আসসালামু আলাইকুম। আমি একটা গান গায়াম মারফত তত্ত্বর মাঝে। অন যদি গানটা শুনে ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেল আমার বাইশ তারিখ চ্যানেল, ঘোরাঘুরি করতেছি, উনি আইছে, আবার পরে যে আমারে হাইছে এই কাহা একটা গান করি, এই গানটা গাইতেছি। একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল। খাজার নামের পাগল যারা সুখের বাগি হয় না তারা, তিরাতে না করিবে সম্বল। কত রাজায় রাজ্য সারি হইয়া গেল প্রেম ভিখারি, কত রাজায় রাজ্য সারি হইয়া গেল প্রেম ভিখারি।
প্রেম ভিখারি
বাক্স ভরা রাইখা দিবে জল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল। কিসে দিবে তার তুলনা দেখা ইবে নমুনা, আনন্দেতে ঢেউ করে কলকল। কিসে দিবে তার তুলনা দেখা ইবে নমুনা, আনন্দেতে ঢেউ করে কলকল। ঢেউয়ের উপর ঢেউ করি সাইরা সুখের গড়ার বাড়ি, ঢেউয়ের উপর ঢেউ করি সাইরা সুখের গড়ার বাড়ি।
পর সুখ করি সাইরা সুখের ঘড়ি।
উজান চলে বাটি নদীর দল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে গান গাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ কাকু তোমাকে গান গাওয়ার জন্য।